মানুষের জীবনযাত্রার মান সহজ করার জন্য ধান, চাল, ডাল সহ তিনটি অত্যন্ত নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী দিতে উৎস কর 3% থেকে কমিয়ে 1% করা হয়েছে, যার মধ্য দিয়ে সাধারণ মানুষের, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তার থেকে কিছুটা হলেও সহায়ক হবে বলে আমি মনে করি। এজন্য আমি এই বাজেটে আমি মনে করি সবচাইতে গুরুত্বপূর্ণ দিক হলো এটি। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় প্রতিবন্ধী, বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী পরিত্যক্তা সহ অন্যান্য অসহায় মানুষের সহায়তার সংখ্যা 9,81,061 জন বৃদ্ধি করার জন্য আমি ধন্যবাদ জানাই। রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে 5,41,000 কোটি লক্ষ্য মাত্রা ধরা হয়েছে তা ট্যাক্সের মাত্রা না বাড়িয়ে ট্যাক্স প্রদানকারীর সংখ্যা বাড়িয়ে অর্জন করার জন্য আমি অনুরোধ করছি। সেই সাথে যারা রাজস্ব আদায়ের দায়িত্বে থাকেন, যেমন মতিয়ার থেকে দুর্নীতি দমন সংস্থা থেকে মিডিয়া জগৎ, এমনকি আমরা যারা রাজনীতিবিদ তারা চিহ্নিত করতে পারি নাই, তাকে একটি বোবা প্রাণী ছাগল চিহ্নিত করেছে। এমন মতিয়ার আরও আছে কিনা যাদেরকে ভবিষ্যতে ছাগল কিংবা অন্য বোবা প্রাণী চিহ্নিত করার আগেই আমি মনে করি এদেরকে চিহ্নিত করার প্রয়োজনীয় ব্যবস্থা সংশ্লিষ্ট সংস্থাগুলো নিয়ে। আর অত্যন্ত আইন প্রয়োগকারী সংস্থা যারা অগ্রণী ভূমিকা করতে হবে, সেক্ষেত্রে তারা যেন এই বোবা ছাগলের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলা, বিবৃতি দেওয়া, পক্ষ নিয়ে প্রকারান্তরে দুর্নীতিবাজ কোনো ব্যক্তিকে যেন রক্ষা করার নামে প্রকারান্তরে তাদের সংস্থার সকলের উপরে দায়ভার না চাপায়, সেই বিষয়টির প্রতি আমি মনে করি সকলেরই সজাগ থাকার প্রয়োজন। কৃষককে বাঁচিয়ে রাখার জন্য অন্যান্য বীমার মতো কৃষি বীমা বা শস্য বীমা প্রচলন অত্যন্ত দরকার, যেটা মাননীয় প্রধানমন্ত্রী এর আগেও তিনি বলেছেন এবং তিনি করার জন্য তার প্রত্যয় ব্যক্ত করেছেন। এখন আমি মনে করি এটা বাস্তবায়ন এখন সময়ের প্রয়োজন। মেডিকেল স্বাস্থ্য সেবার মতো গবাদি পশুর চিকিৎসা ভেটেরিনারি পেশাকেও জরুরি সেবা ঘোষণা করা দরকার।
মাননীয় স্পিকার, ঋণ খেলাপি টাকার পরিমাণ 1,82,000 কোটি টাকা। এটা হিসাব মতে আমার মনে হয়, অনেকেই বলেন এর চাইতে বহুগুণের ঋণ খেলাপি আছে। যাই হোক, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে ভবিষ্যতে ঋণ খেলাপি না হওয়ার প্রবণতা কমাতে হবে। বিল খেলাপি, ঋণ খেলাপি, অর্থ পাচারকারী, ব্যাংক লুটেরা, দ্রব্যমূল্য বৃদ্ধির সিন্ডিকেট যারা করে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের তালিকা প্রণয়ন করে তা জাতির সামনে উপস্থাপন করার প্রয়োজন বলে আমি এখন মনে করি। মাননীয় স্পিকার, আইন করে প্রয়োজনে এই অথবা টাস্ক ফোর্স গঠন করে, বিশেষ টাস্ক ফোর্স করে এদের এই দুষ্ট চক্র, সর্বগ্রাসী স্বার্থান্বেষী দুষ্ট চক্রের হাত থেকে দেশকে, দেশের জনগণকে রক্ষা করতে হবে। মাননীয় স্পিকার, দুর্নীতিবাজ ব্যক্তি, প্রতিষ্ঠান, সে সরকারি বা বেসরকারি, যে কোনো দলের বা সংস্থার হোক না কেন, কঠিন পদক্ষেপের গ্রহণ করে মাননীয় প্রধানমন্ত্রীর দেশরত্ন শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিকে বাস্তবায়নে উদ্যোগ নিতে হবে। বাংলাদেশের স্বাধীনতা অর্জন, সমৃদ্ধি অর্জন, সকল কিছুই অর্জন হয়েছে আওয়ামী লীগ এবং রাজনীতিবিদদের নেতৃত্বে। কিন্তু একটি কুচক্রী স্বার্থান্বেষী মহল, যারা সুদখোর কিংবা বিদেশি প্রভুদের পাচাটা পোষা কুকুর, তারা একটু সুযোগ পেলেই রাজনীতি ও রাজনৈতিক নেতৃত্বকে কলুষিত করে দেশ পরিচালনার সেরা সন্তান হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে গিয়ে বারবার দেশপ্রেমিক জনগণ কর্তৃক প্রত্যাখ্যিত হয়েছে। এই প্রসঙ্গে আরও একটি কথা বলতে চাই, কোনো রাজনীতিবিদদের বিরুদ্ধে যখন কোনো দুর্নীতি বা অপকর্মের অভিযোগ আসে, তখন রাজনীতিবিদরা পদক্ষেপ নেয়, তারা পক্ষ নেয় না, বরং তাদের বিরুদ্ধে রাজনৈতিক ও আইনি বিচারে সোচ্চার হন। এটাই হলো সৎ রাজনীতিবিদদের মহত্ব। কিন্তু কখনো কখনো আমরা দেখতে পাই, যখন কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি অথবা সংস্থা কিংবা আইন প্রয়োগকারী সংস্থার বিশেষ কোনো ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে, তখন ওই গোষ্ঠীর বা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুর্নীতিবাজের পক্ষে সাফাই বক্তৃতা, বিবৃতি এবং কথা এবং বিবৃতি প্রদান করে। প্রকারান্তরে বিশেষ ব্যক্তির বিরুদ্ধে অভিযোগের দায় কিন্তু ওই সকলেই দায় গ্রহণ করে, প্রকারান্তরে পুরো সংস্থার উপর চলে আসে এই দায়।
2 মিনিট।
এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। একজন মানুষকেও গৃহহীন না করার কর্মসূচি নিয়ে 464 জেলায় উপজেলায় শতভাগ ভূমিহীন গৃহহীন পরিবারকে আশ্রয় দিয়ে ঠিকানা তৈরি করে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। আমি তাকে অভিনন্দন জানাই। খাদ্য পুষ্টি সরবরাহ নিশ্চিত করতে বঙ্গবন্ধুর আদর্শকে অনুসরণ করে 1 ইঞ্চি জমিও অনাবাদি না রাখার উদ্যোগ নিয়েছিলেন। তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে পালন করি, সফলে অঙ্গীকার করি, এই প্রত্যয় ব্যক্ত করি, আমরা আমাদের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা উৎপাদনে জায়গায় আমরা কাজে লাগাবো। মাননীয় স্পিকার, ঢাকা 8 হবে স্মার্ট এই স্লোগানে উৎসাহিত হয়ে এবং এলাকার জনগণকে আমাকে নির্বাচিত করায় আমি মাননীয় প্রধানমন্ত্রী ঢাকা 8 অঞ্চল এলাকার সকল জনগণকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সেই সাথে এই এলাকার কিছু সমস্যার কথা আমি আপনার মাধ্যমে তুলে ধরতে চাই। এই এলাকার ভিতরে ঢাকা মেডিকেল কলেজ একটি অন্যতম প্রধান ও বিখ্যাত চিকিৎসা অঙ্গন, যা ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। এই কলেজটি মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন 5000 বেডে উন্নীত করা। এই কাজটি দিয়ে অনেক কাজ এগিয়ে চলছে। এখানে এটাকে আরো দ্রুত করা এবং এটা সে সম্পন্ন করা, এবং এখানে যে যত ধরনের নিয়োগ দরকার সে নিয়োগ কিন্তু হচ্ছে না, বরঞ্চ 2600 বেডের এই হসপিটাল কিন্তু 1500 বেডের হসপিটালের লোকবল দিয়ে চলছে। এবং গত 10 বছরে অনেক কিন্তু কর্মচারী হসপিটালের চিকিৎসক অনেকে বদলি হয়েছে এবং অনেকে মারা গেছে, সেই জায়গাতেও কিন্তু নিয়োগ প্রক্রিয়া হয়নি।
2 মিনিট মাননীয় সদস্য, 2 মিনিট শেষ করবেন।
মাননীয় স্পিকার, আমি চাই আপনার মাধ্যমে আমি অনুরোধ করব ঢাকা মেডিকেল কলেজের মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে বিলম্ব না করেন। মানে শিশু পার্ক ঢাকার ঐতিহাসিক রেসকোর্স ময়দানে জাতির পিতা যেখানে 7ই মার্চের মহান স্বাধীনতার ডাক দিয়েছিলেন, সেখানে শিশু পার্কটি বন্ধ আছে। তার উন্নয়ন কর্মকাণ্ড খুবই 4.5 বছরে খুব বেশি দূর অগ্রসর হয়নি। এটা দ্রুত এর কাজ শেষ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি অনুরোধ জানাবো ঢাকা 8-এ প্রচুর খাস জমি আছে, এই খাস জমিগুলোকে চিহ্নিত করে এখানে শিশুদেরকে খেলাধুলার, ছেলেদেরকে, শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করার জন্য এগুলোকে ব্যবহার করার জন্য চিহ্নিত করে সেই জায়গাগুলোকে ব্যবহার করার উপযোগী করার। মাননীয় স্পিকার, রেলওয়ে ঢাকার একটি অন্যতম, সারা দেশের মানুষের জন্য একটি অন্যতম যোগাযোগ মাধ্যম। এই রেলওয়ের ঢাকার কমলাপুর থেকে শাহজাহানপুর হয়ে প্রচুর জায়গা রেলের লাইনের দুই পাশে আছে, এখানে মানুষের বসবাস। এই জায়গাগুলোকে উদ্ধার করা দরকার এবং এই মানুষ যাতে এখানে যাতে মাদক যারা বিক্রি করে, মাদক সেবীরা এই রেল লাইনের দুই পাশে তারা অবস্থান নিয়েছে। এদের এই এলাকাকে আমি মনে করি এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা দরকার, তার কারণ বেড়া দেওয়া দরকার। মানুষের জীবন মান নিয়ন্ত্রণের জন্য, মানুষদেরকে স্বাভাবিক জীবনযাত্রা চলার জন্য এই এলাকাগুলোকে সংরক্ষিত করা খুবই প্রয়োজন। মাননীয় স্পিকার, আরেকটি জিনিস, যারা ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা ৮ এলাকাতে অধিকাংশ মানুষই যারা বসবাস করে তারা জীবিকার তাগিদে এবং যারা সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি করে এরা।
মাননীয় সদস্য, আপনার সময় শেষ হয়েছে, আপনাকে অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, আর 1 মিনিটে শেষ করুন।
ধন্যবাদ। আমি যে কথাটি বলতে চাই, নির্বাচন কমিশনের কাছে আমি আপনার মাধ্যমে প্রস্তাবটি আনতে চাই, যাতে যারা বদলি হন অথবা জীবিকার প্রয়োজনে বিভিন্ন জায়গায় চলে যান, তারা যাতে অনলাইন সিস্টেমের ভিতরে তারা দ্রুত গতিতে তাদের স্থান পরিবর্তনের জায়গাতে যাতে তারা ভোট দিতে পারে, ভোট প্রদান করতে পারে, তার জন্য সহজতর একটি পদ্ধতি অনতিবিলম্বে বের করা দরকার। মাননীয় স্পিকার, আমি আওয়ামী লীগের 23শে জুন ৭৫তম জন্মবার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করেছি। এটা ইতিহাস ঐতিহ্যের সাক্ষী। আওয়ামী লীগ কালের বিবর্তনে আজকে মহিরুহে সংগঠনে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষের উপমহাদেশের সবচাইতে জনপ্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ।